চিন্টু দা
চিন্টু আবার ভালো পাস, আবার ভালো পাস, আবার ভালো পাস। কখন গোলে আসবে চিন্টু, কখন গোলে আসবে চিন্টু।
টুর্নামেন্টের একটি হাই ভোল্টেজ ম্যাচ, মধ্যমগ্রাম হুমায়ুনপুর থেকে একটি ছয় নম্বর ম্যাচ, একেবারে হাই ভোল্টেজ। এদিকে আছে গোলকিপার সুদীপ, তপন, রিমোদা, উৎপল, টসে গেছে বিটুলদা আর লকুদা আছে। আর অন্যদিকে আছে গোলকিপার কবিরুল, মিজান, আক্তার, নাসির, চিন্টুদা, লম্বাবাবু। শুরু হয়ে গেছে হাই ভোল্টেজ ম্যাচ। বল পায় কবিরুল, চিন্টুদা, উৎপল, আচ্ছা ওখানে লোকু,
কি গ্লামার। এই পাতাটা সরিয়ে পাতাটা সরিয়ে দে, এই তোমার পাতাটা সরিয়ে ফেলে দে, ওই পাথরটা।
চিন্টু, বাবুদা, সুদীপ, উৎপল থেকে বিটুল, শর্ট,
আক্রমণে সুদীপ,
চিন্টুদা,
চিন্টু দূরপাল্লার শট নিতে পারে, সেখান থেকে বিটল আছেন, বাইকেরটা একটু ছেড়ে দিন। এবং সড়ক পথে যারা বাইক রেখেছেন বাইকটা গ্যারেজে রাখবেন, রাস্তাটা একটু ফুটবল প্রেমিক। সেখান থেকে বাবু, দমদমের ছেলে, সতীর্থ প্লেয়ারের চেষ্টায় সেখান থেকে ব্যাক টু আবার কবিরুল, গুড বল মিজান, বুড়ো বাপাই শট, গুড বল।
মিজান,
শেষ পরিবেশ বন্ধ মধ্যমগ্রাম। অষ্টম ম্যাচ আবার চলছে প্রথমার্ধে, ফলাফল শূন্য শূন্য। নাজিম উভয় দলকে অনুরোধ করছি আপনারা প্লেয়ার তালিকা মূল মঞ্চে দিয়ে যাবেন। ব্যাক টু কবিরুল, বলতে বলতেই রেফারির হুইসেল, প্রথমার্ধে খেলার সমাপ্তি।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
বলতে বলতে রেফারির হুইসেল, দিক পরিবর্তন, দ্বিতীয়ার্ধে আক্রমণে সুদীপ,
দ্বিতীয়ার্ধ খেলা শুরু হয়ে গেছে।
বজ এন্টারপ্রাইজ, বিটুল, ডান প্রান্তে আক্রমণ, লক্ষ্যকে চেষ্টায় প্রতি আক্রমণ নাজিম।
বল পায় সুদীপ, বিটুল।
আগামী দিনে ভালো দলের হয়ে ফুটবল আমরা দেখানো দেখি। সুদীপ ব্যাক টু লক্ষ্য, আবারও বাবু। আপনারা টিভির পর্দায় দেখেছেন, আজ আমরা আমরা সবাই ক্লাবে দেখছি। খেলা ফলাফল এখন অব্দি শূন্য শূন্য। দুই দল অত্যন্ত ভালো। Kabirul back to Chintu, back minus Kabirul shot, এক্ষেত্রে ওয়াটার শট। দ্বিতীয় আগ্রহী আছে, কখন তিন কাঠির মধ্যে আবদ্ধ হবে, উচ্ছ্বাসে ফাটবে হট্টগোল। চিন্টু গুড বল, নাজিম আবার ভালো পাস এবং চমৎকার একটা শট ছিল ক্ষেত্রে কর্নার।
ও হো হো, ভালো চান্স ছিল।
ডান প্রান্তে আক্রমণ চিন্টু। The all player full dress up and waiting here in the sideline area. This match finish here now start this first round seven match and connected to your player list. I requested cooperate here the both teams participate in this first round seven match. আমরা শুরু করছি এই ফুটবল টুর্নামেন্টের আতশবাজি অনুষ্ঠান। মধ্যরাত গগনে আনন্দে ভরবে আমরা সবাই প্রাঙ্গণ। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, back to back pass. Loku আবার বাবু প্রতি আক্রমণ, কাউন্টার অ্যাটাক। দর্শকের অত্যন্ত স্তব্ধ, কখন গোলে আসবে চিন্টু।
ওরে,
যারা আছে উত্তর দিকের যে নেটটি আছে নেটটি একটু ঠিক করে দিন, তালিকা মঞ্চে দিয়ে যান। নেক্সট ম্যাচ এগেনস্ট টিম পরিবেশ বন্ধু। Second half additional time one minute.
এখনো
বন্ধু মধ্যমগ্রাম, অনুরোধ করবো আপনারা প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান।
Back to Sudip. অন্তিম লগ্নে সাত সেকেন্ড লাইফ লাইন খেলা চলছে, ফলাফল এখন অবধি শূন্য শূন্য ব্যবধান। বলতে বলতেই রেফারি হুইসেল, অমীমাংসিত অবস্থায় খেলা সমাপ্তি।
এই খেলা টাই ব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
আমরা প্ল্যান্টিং মিস
কেটে গেল। অপর টিমের প্রথম শটে এসেছে অপর টিমের প্রথম শটে এসেছে লোকু।
Miss both
miss. গোল।
goal
চিন্টুদা তাই আসবে টিম। গোল হয়ে গেল।
goal
দলের তিন নম্বর শট। গোল।
goal
গোল করতে পারলে আরও একটা করে শট পাবে, আর মিস করলে টুর্নামেন্টের বাইরে। গোল। আরও একটা করে শট হবে।
goal Jersey number nine.
আরও একটা করে শটের জন্য শটে এসেছে নাসির। গোল। গোল করে দিল নাসির।
Goal
শটে এসেছে উৎপল। অপর টিম একটি শট পেয়ে একটি গোল করেছে। এবার উৎপলের পালা। টিমকে গোল্ডেন শটে নিয়ে যাবে কি মিস হবে কি দেখা যাক। গোল।
goal.
এবার হবে golden shot. Fair play. Shot নিয়েছে, গোল্ডেন শটে জিতে শট নিয়েছে উৎপল।
মঞ্চে যারা আছেন একটু প্লিজ নেমে যাবেন। আমাদের
দলের হয়ে গোল্ডেন টসে জিতে কিন্তু শট নিয়েছে, শটে আছে বিটুলদা। গোল করতে পারলে জয়লাভ করবে, মিস হলে কবিরুলরা জয়লাভ করবে। মিস হয়ে গেল, কবিরুলরা জয়লাভ করলো, কবিরুলরা।
পোস্টে লেগে প্রতিহত।